নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের পছন্দের চ্যানেল শ্রী দুর্গা অটোমোবাইল। তো যেমনটা প্রত্যেকদিন আপনাদের কাছে কিছু না কিছু ইনফরমেশন, কিছু কাস্টমার ফিডব্যাক, কিছু মেশিন ডেলিভারি আর কিছু মেশিনারি সংক্রান্ত ডিটেলস আপনাদের সামনে প্রত্যেকদিন তুলে ধরি। সেই মতো আজকেও এসেছি। আজকে সাথে রয়েছেন আমাদের কাস্টমার দাদার সাথে কথা বলবো, কোথা থেকে এসেছেন, কোন মেশিন নিয়েছেন, উনি আমাদের এখানে প্রপার যে ফ্রি ট্রেনিং হয় সেই ট্রেনিং পেয়েছেন কিনা, টোটাল ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পাবেন। তাহলে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা পরবর্তীকালে আমরা যে সংক্রান্ত ইনফরমেশন আমাদের ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকবো সাথে সাথে আপনি দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। দাদা নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার দাদা, আমি আসছি দাদা হুগলি থেকে আসছি, হুগলি কামারপুকুর থেকে আসছি।
আচ্ছা, হুগলি কামারপুকুর থেকে আপনি এসেছেন। আগেও কি আপনি এখানে এসেছিলেন?
হ্যাঁ, আমি দিন 15 আগে আমি একবার আসছিলাম। তো
আচ্ছা, এসে পরে আপনি টোটালি মেশিনারি দেখে তারপরে আজকে আপনি মেশিনারি নিয়ে যাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, শ্রী দুর্গা অটোমোবাইলস এর পক্ষ থেকে আপনাকে কি ফ্রি ট্রেনিং দেওয়া হয়েছে?
অবশ্যই দেওয়া হয়েছে ফ্রি ট্রেনিং, একবার নয় দু তিনবার চারবার দেওয়া হয়েছে। আর যদি আমি চাইতাম যে আরো 7 দিন থাকতে, তো আরো 7 দিন আমাকে ট্রেনিং দেওয়া হতো এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে ট্রেনিং প্রশিক্ষণ, ট্রেনিং বা প্রশিক্ষণ যে ব্যবস্থাটা আছে সেটা খুব আমার ভালো লেগেছে।
যেমন আপনাদেরকে আমরা বলি যে আপনারা যখন এখানে আসবেন বাতাসা মেশিন নেওয়ার জন্য, আপনারা যদি ট্রেনিং নিতে চান তাহলে আপনি এখানে থেকে পড়া 7 দিন না 10 দিন না, আপনার যতদিন ইচ্ছে আপনি এখানে এসে পরে আপনি টোটাল ট্রেনিং নিয়ে তারপরে আপনার মেশিনারি নিতে পারবেন। আর এই যে আপনি ট্রেনিংটা নিলেন, এর জন্য কি আপনার কোনো টাকা পে করতে হয়েছে নাকি?
না না না, একদমই না, থাকা একদমই ফ্রি, একদম থাকার সুব্যবস্থা আছে এখানে। একদম আপনি গিয়ে এখানে ভালো রুম আছে, রুমের মধ্যে থেকে প্রশিক্ষণ নিতে পারেন। একদিন না, 4 দিন না, 10 দিন না, আপনি যতদিন ইচ্ছা, আপনার যতদিন মনে হবে না আমি শিখতে পারছি না, ট্রেনিংটা আমার আরো লাগবে, তো যে চিনির যে পাকটা যে বানানোটা সেটা আমি কিভাবে শিখবো সেটা আপনাদের দাদারা আমাদেরকে ভালোভাবে শেখায়, একদম ভালোভাবে, একদম হাতে কড়িভাবে শিখিয়ে দেয়। আর মেশিন সম্পর্কে যদি বলতে চাই তো মেশিন একদম পারফেক্ট মেশিন। মেশিনের মধ্যে যদি আমরা প্রশিক্ষণ ঠিকভাবে নিয়ে চালানো করি তো বাতাসা একদম সুন্দর।
তাহলে আপনি মেশিন নিলেন আমাদের এখানে 14 ড্রপিং এর মেশিন নিলেন।
আমি 14 ডপের মেশিন।
তাহলে আপনি এখান থেকে 14 ড্রপিং এর মেশিন নিয়ে যাচ্ছেন। আপনার জায়গার নাম হচ্ছে হুগলি কামারপুকুর। তাহলে আপনার এরিয়া না, আপনার এরিয়া থেকে একটু আউটসাইডে যারা রয়েছে তাদের জন্য আপনি কি বলতে চান?
তাদের জন্য আমি একটা কথাই বলবো যে যদি এই বিজনেসটা চালু করতে চায় অবশ্যই তারা প্রশিক্ষণ এখান থেকে নিয়ে নিক, কারণ অনেক জায়গাতে অনেক মেশিন পাওয়া যায় কিন্তু প্রশিক্ষণটা ঠিকঠাক জায়গাতে পাওয়া যায় না।
একদম।
তো প্রশিক্ষণ পাওয়ার জন্য আমাকে এখানেই আসতে হবে। এখানে আসার জন্য আমি প্রথমবার এসেছিলাম, প্রথমবার এসে দেখলাম যে প্রশিক্ষণটা একদম ভালো। অনেকে কি হয়, আমি অনেক জায়গাতেও দেখেছি মেশিন, তো সেখানে কি হয় কি মেশিনে প্রশিক্ষণটা আপনাদেরকে দেবে না, মেশিনটা বাস হাতে ধরিয়ে দেবে আপনাকে। কিন্তু আমিও এমন দাদা দেখেছি যে মেশিন নিয়ে যাওয়ার পরে প্রশিক্ষণ পাইনি, তার জন্য এখানে এসে আবার প্রশিক্ষণ নিয়ে যাচ্ছে। তো এই যে সুব্যবস্থাটা, এই সুব্যবস্থাটা সব সময় সব জায়গায় পাওয়া যায় না আর কি।
দেখুন, শ্রী দুর্গা অটোমোবাইলস আপনাদেরকে যেটা বলে যে মেশিনারি নিয়ে নেওয়াটা সব থেকে বড় জিনিস না, মেশিনারির যে ট্রেনিং হয় সেই ট্রেনিংটা আগে আপনাকে সব থেকে আগে দেখে নিতে হবে। আর দাদা যখন এখানে ছিলেন সেই সময় আমাদের অনেক কাস্টমার রয়েছেন যারা এখানে ফ্রি ট্রেনিং নিচ্ছেন, কি দাদা তাই তো?
হুম হুম হ্যাঁ, একদম একদম।
একদম। তো আপনারা যদি চাইছেন যে একটা নতুন মেশিন নিয়ে পর একটা নতুন ব্যবসা শুরু করার জন্য, বাতাসা মেশিন নিয়ে একটা নতুন ব্যবসা শুরু করার জন্য, অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। যখন আপনি এখানে আসবেন আপনাকে মেশিনারি দেখিয়ে, ট্রেনিং দেখিয়ে তারপর আপনার মেশিনারি এরকম গাড়িতে চাপিয়ে আপনার বাড়ি পৌঁছানো হবে। তো চলুন কালকে আসছি আবার একখানা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অব্দি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।